নবান্ন অভিযান নিয়ে সাংবাদিক বৈঠক ছাত্র সমাজের। আজ সাংবাদিক বৈঠক করে বলা হয়, পুলিশকে বলব সহযোগীতা করুন, আমরা ভাঙতে নয় গড়তে এসেছি। নবান্ন অভিযান নিয়ে আর্জি ছাত্র সমাজের। আরজিকরের ঘটনায় পুলিশ প্রশাসনের অনেক গাফিলতি থাকলেও এখনও পুলিশ মন্ত্রী কোনো বিবৃতি দেননি। রাজনীতি আমরা চাই না, আমাদের ওপর চাপ সৃষ্টি হচ্ছে, আমাদের মিথ্যা মামলায় ফাঁসানো হলে নজর রাখবেন সমস্ত দলের নেতৃত্বদের কাছে আবেদন জানাই। ছাত্র সমাজের এই আন্দোলন শান্তিপূর্ণ হবে, যে কেউ রাজ্য স্তরের নেতৃত্ব যেন সামনে না থাকে। পুলিশ প্রশাসন চাপ সৃষ্টি করছে। কাল সবাই আসুন, রাজনীতির ওপরে উঠে কাজ করুন। রাজ্য সরকার ও প্রশাসন নানাভাবে হেনস্থা করার চেষ্টা করছে।
এটা আগেই আমরা সংবাদ মাধ্যমে মানে সমাজ মাধ্যমে আমরা এটা প্রচার করেছি। হ্যাঁ, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশে নবান্ন পৌঁছানোর সময় দুপুর দুটো, সেই মতো আপনারা বের হবেন। হাওড়া ব্রিজ, হাওড়া ময়দান, বেলেপোল, সাঁতরাগাছি, আন্দুল রোড ও ফোর্ট উইলিয়ামের দিক থেকে নবান্নমুখী হয়ে ফোর্ট উইলিয়ামের থেকে নবান্নমুখী হওয়া যাবে। এছাড়া শর্টকাট পথে অনেকেই তার মতো করে যেতে পারে। আমাদের অনুরোধ, পুলিশ যেখানে আটকাবে আপনারা দাঁড়িয়ে যাবেন। পুলিশকে রিকোয়েস্ট করবেন নবান্নে যেতে দেওয়ার জন্য। কেউ কোন রকম ভাঙচুর করবেন না, পুলিশকে আঘাত করবেন না। লোকের সংখ্যা বেশি হলে আশা করি পুলিশের বাধা অতিক্রম করে এগোনো আমাদের সম্ভব হবে। নবান্নের কাছে কেউ চলে গেল গিয়েও নবান্নে ঢোকার চেষ্টা করবেন না। নবান্নের চারিদিকে দাঁড়িয়ে জোর গলায় একসঙ্গে স্লোগান তুলবেন, দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ আর we want justice. স্লোগানের এই যে দুটো স্লোগান, এর বাইরে আপনারা দয়া করে কোন রকম আর স্লোগান তুলবেন না। নবান্ন চত্বরে থাকা ছাত্র সমাজের কোঅর্ডিনেটররা যেমন যেমন বলবেন তেমন তেমন পরবর্তী পরিস্থিতি এগোবে। স্লোগান দেওয়ার বাইরে কেউ কোনো জিনিসে আঘাত করবেন না। ছাত্র সমাজকে দেখাতে হবে আমরা ভাঙতে না, গড়তে এসেছি। কোন টিয়ার গ্যাস না পাঠিয়ে, জল কামান না চালিয়েও যে একটা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করা যায় তার নজির আমাদেরকে করতে হবে, অর্থাৎ ছাত্র সমাজকে করতে হবে। পুলিশের কাছেও অনুরোধ, আমাদের উপর একটু ভরসা রাখুন এবং সহযোগীতা করুন। কোন পরীক্ষার্থী বা অ্যাম্বুলেন্সের পথ আমরা আটকাবো না। আর একটা কথা, কর্মসূচির আপডেট সিদ্ধান্ত জানার জন্য প্রতিবাদী যে সকল ইউটিউব চ্যানেলগুলো আছে তারা আমাদের এই খবরগুলোকে নিত্য করছে। ব্যক্তিগত স্তরে আমাদের ওপর অনেক চাপ সৃষ্টি করছে এবং আমাদের বাড়িতে গিয়েও বিভিন্ন রকম ভাবে সেই চাপ সৃষ্টি করছে। আমরা পুলিশের সাথে আমাকে যখন আমরা আগের দিন আমরা বলেছিলাম, তো সেখান থেকেই আমাদের সাথে কমিউনিকেশন শুরু হয়। আমরা জানাই যে কি কি ভাবে, কিন্তু আমাদের কাছে কিরকম ভাবে মেল করতে হয় এইসবের আমাদের খুব একখানা আইডিয়া না থাকার জন্য আমরা হয়তো আমি বলেছি যে একটুখানি সময় লাগছে, আমাদের কাছে কোনো তথ্য নেই যে কত সংখ্যা হতে পারবে কিংবা আমরা কিরকম ভলেন্টিয়ার যুক্ত করতে পারবো। তার কারণ টোটালটাই হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এবং কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপে, এবং সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যেও কারা জয়েন হচ্ছে, কি হচ্ছে, সেই সম্পর্কেও আমাদের কোনো দৃষ্টিভঙ্গি নেই। আর এই কলটা হচ্ছে একটা সোশ্যাল মিডিয়ায় সমাজ মাধ্যমের কল। এই সমাজ মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম প্রশ্ন উঠেছে। বিগত নয় আগস্ট যে নারকীয় ঘটনা দিদিভাইয়ের ওপর ঘটেছে, তারপর থেকে পুলিশ প্রশাসনের যে তদন্ত, সেই তদন্তের মধ্যে অনেক গাফিলতি পশ্চিমবাংলার সাধারণ মানুষরা দেখতে পেয়েছে, অনেক গাফিলতি দেখতে পেয়েছে এবং তার জন্য বিভিন্ন প্রশ্ন আমরা তুলে ধরেছিলাম। সেই প্রশ্নের উত্তর যা দেওয়ার কথা মাননীয় মুখ্যমন্ত্রী সে চোদ্দ তারিখের পর থেকে এখনো অবধি প্রেসের সামনে এসে কোন রকম যে উত্তরগুলো আসছে তার সরকারের প্রশাসনিক মহলের ওপর, তার স্বাস্থ্য দপ্তরের ওপর, আমরা জানি যে স্বাস্থ্য দপ্তরের আমরা খবর পাচ্ছি স্বাস্থ্য দপ্তরে কিভাবে এখানটায় কারচুপি করা হচ্ছে, বিভিন্ন সিন্ডিকেট চলছে, সেগুলো আপনারাই সমাজ মাধ্যমে আমাদের মিডিয়ার মাধ্যমে আমাদের কাছে জানাচ্ছেন যে এই জিনিসগুলো হচ্ছে। তো এর একটা সুস্পষ্ট ধারণা মাননীয় মুখ্যমন্ত্রীর দেওয়া উচিত ছিল, কিন্তু সে তিনি সেটা তার ব্যক্তিগত এটা হয়তো তার এটা মত হতে পারে যে তিনি প্রশ্নের ঊর্ধ্বে থাকবেন সমস্ত সাধারণ নাগরিকদের। তো তার জন্যই আমরা এই কলটাকে তাদের সামনে রেখে দিয়েছিলাম, কিন্তু তিনি এখনো অবধি এই জিনিসটায় কোনো আলোকপাত করেননি, কর্ণপাত করেননি। বরঞ্চ যে গণ আন্দোলনের রূপ এই সাতাশে আগস্ট নবান্ন অভিযান হতে চলেছে, তাদেরও পুলিশ প্রশাসনের কাছে নিশ্চয়ই এখান এখানটাতেও আছে কিছু, আমাদের কাছে খবর আছে কিছু স্পেশাল ব্রাঞ্চের অফিসার এই আপনাদের মধ্যেই আছে। তো তাই বলতে চাই যে আপনাদের কাছে তো সবই খবর আছে, এটা তো টোটালটাই হচ্ছে সমাজ মাধ্যমের মধ্যে, বিভিন্ন ফেসবুক, বিভিন্ন টুইটার, বিভিন্ন হোয়াটসঅ্যাপ এরকম। তো আপনারা এই জায়গাটায় নজর আপনাদের নিশ্চয়ই আছে কিরকম কারা আসবে, কোথা থেকে আসবে এই জিনিসগুলোর প্রতি। তো এইগুলো নিয়ে সাধারণ মানুষকে এই যে একটা রাজনীতির মধ্যে উঠে যে সবাই মিলে একত্রিত হয়ে ছাত্ররা, একজন দিদিভাই যার উপর এই নারকীয় ঘটনা ঘটেছে সেও তো একজন ছাত্র ছিল, তো আমাদের ছাত্রদের সেন্টিমেন্ট তার সাথে জুড়ে আছে। আজকে তার মৃত্যুর পরেও তার সাথে কোনো অ্যাপেলি না দেখিয়ে মুখ্যমন্ত্রী এবং পুলিশ প্রশাসন বিভিন্ন ভাবে এই কেসটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে এটাকে নিয়ে যাচ্ছে। আজকে পুলিশ কি তার দায়বদ্ধতা স্বীকার করবে যে পুলিশ প্রশাসনেরই একজন কর্মী এই নারকীয় ঘটনার সাথে যুক্ত আছে? আমার তো মনে হয় যে পুলিশ প্রশাসনের এই নারকীয় ঘটনার সাথে সম্পৃক্ত থাকার জন্য পুলিশের যে কমিশনার তার অনেকদিন আগেই মরাল গ্রাউন্ড থেকে নিজেই পদত্যাগ করে দেওয়া উচিত ছিল, কিন্তু তাও তিনি করেননি। তার প্রশাসন, তার আন্ডারে পুলিশ প্রশাসন সবসময় চেষ্টা করে যাচ্ছে এই কেসটিকে বিভিন্ন ভাবে এটিকে ধোঁয়াশার সৃষ্টি করে এবং এটাকে অন্য অ্যাঙ্গেলে নিয়ে যেতে। এটা সম্পূর্ণভাবে আমরা নস্যাৎ করছি। পশ্চিমবাংলার সাধারণ জনগণ, পশ্চিমবাংলার আপামর ছাত্র সমাজ এটাকে নস্যাৎ করছে। তার জন্যই আমরা এখানটায় এসে সাতাশে আগস্টের নবান্ন অভিযানের কল দিয়েছিলাম। তাই আবার পুনরায় আপনাদের সামনে বলে দিচ্ছি, কোন রাজনৈতিক দলের রাজ্যস্তরীয় নেতৃত্ব যেন আমাদের এই মিছিলের অগ্রভাগে যেন অংশগ্রহণ না করেন এবং এই মিছিলকে রাজনৈতিকরণ হওয়ার থেকে তারা নিজের নিজ দায়বদ্ধতা যেন পালন করে। এটা একটি সম্পূর্ণভাবে সামাজিক একটি আন্দোলন, এটি একটি সামাজিক গণ আন্দোলনের রূপ নিয়েছে এবং এটিকে সামাজিক গণ আন্দোলনই যেন আপনারা থাকতে দেন। রূপরেখা এটা আগেই আমরা সংবাদ মাধ্যম।
Bureau report, Sangbad Bangla T V.